আপনি যদি ক্ষমা না করেন আপনি যদি দয়া না হন আপনি যদি রহম না করেন আমরা তো ক্ষতিগ্রস্তদের মধ্যে সামিল হয়ে যাব বিশ্বনবী এরকম কঠিন বিপদে পড়েছেন জীবনের কিছু কিছু মুহূর্তে ওই মুহূর্তে বিশ্বনবী স্পেশাল দুইটা দোয়া পড়তেন এই দোয়াগুলো আপনাদেরকে জানিয়ে দেয় বিশ্বনবী বলেন কঠিনতম বিপদে যখন পড়বা দেয়াল পিঠ থেকে যায় চোখে মুখে অন্ধকার বাজার কোনো উপায় নাই তখন বলবা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা আল্লাহ তুমি ছাড়া কোনো ইলাহা নাই তুমি পবিত্র নিশ্চয় আমি জালিমদের অন্তর্ভুক্ত সুবহানাল্লাহ বলেন এই দোয়া সাইদা না ইউনুস আলাইহিস পড়েছিলেন যখন মাছের পেটে ছিলেন কিসের পেটে এবং অনেক মুফাসরিন একরম বলেছেন অনেক আহলুল আইলরা বলেছেন এটা হচ্ছে ইসমে আজম ইসমে আজম এমন দোয়া যেটা দিয়ে দোয়া করলে আল্লাহ দোয়া কবুল করে কিন্তু এটা কোনটা এটা নিয়ে হচ্ছে করেছেন আপনারা পড়েননি তুফান না আমাদের এলাকায় তো এটা খুব এটার উপর ব্যাপক আমল আছে ওটো খালিতে কি অবস্থা বলেন পড়েন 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 পড়েন। একটা গল্প শুনেছিলাম পাক হানাদার বাহিনী যখন বাংলাদেশে অ্যাটাক করত একাত্তর সালের ঘটনা বলতেছে আমরা তো দেখি নাই শুনছি আর কি। 71 যদি দেখতাম এতদিনে রাজাকার হয়ে যেতাম। আল্লাহ আমাদেরকে বাঁচায় লিছে আল্লাহ মেহেরবানি ঠিক কি না বল আহ মন মতো হইলে মুক্তিযোদ্ধা মন মতো না হইলে রাজাকার। কত কিছু দেখলাম এই শাহবাগের আল্লাহ একাত্তর সালে দেখি নাই আমরা শুনেছি পাখানাদার বাহিনী জিজ্ঞেস করতো মুসলিম না অমুসলিম চেক করার জন্য বলতো কালেমা বল কালেমা বা তো যারা কালেমা বলতে পারতো পাকিস্তানি বাহিনী নাকি ওদেরকে ছেড়ে দিত শুনেছি তো একজনকে এক বাঙালিরে পেয়ে তার মাথার মধ্যে বন্দুকর নল ধরে বলতেছে কালেমা বল সালে কালেমা বা কালেমা বল তো ভয়ের চোটে এই দোয়া পড়া শুরু করছে ও পড়তেছে ইলাহা ইল্লা আংতা সুবাহানাকা ইন্নি কুন্তুমিনা দলিমিন পাকিস্তানি বলে সালে ইয়ে তো মুসিবত কা কালেমা হে বাঙ্গালি কয় হাম তো ভি মুসিবত মে হ্যাঁ পাকিস্তানি বলে বেটা কোন দোয়া বললে এটা তো মুসিবতের কালেমা কয় আমিও তো মুসিবতে আসি আমার মাথার মধ্যে বন্দুক ধরে তুমি আমারে কালেমা দিয়ে গেশ করো এখন কোনটা কালিমা আর কোনটা কি দোয়া আমার খুব আছে নাকি প্রিয় ভাইরা আসলে এটা দোয়াউল মুসিবা বিপদে পড়লে এই দোয়া পড়তে হয় লা ইলাহা ইল্লা আন্তা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন এটা পড়বেন আপনারা এই দোয়া পড়ে سيدنا ইনুস আলাইহিস মাছের পেট থেকে রক্ষা পেয়েছিলেন রক্ষা করেছিল কে তুমি ইউনুস নবীরে যখন খাইল মাছে গিলিয়া ফেরেস্তা পাঠাইয়া দিলে এসমে আজম দিয়া প্রাণে ছিল যাহার ভয় সে থা পাইল আশ্রয় প্রাণে ছিল যাহার ভয় সে থা পাইল আশ্রয় মাছের পেট হতে সে যে পেল পরিত্রা আল্লাহ আল্লাহ তুমি জল্লে জ্বালালুহু

ভাইরা কারণ এই দোয়ার মধ্যে তিনটা জিনিস আছে আমি যেরকম আঙ্গুল উঁচু করেছি এরকম করেন তো তিনটা কয়টা তিনটা এক নম্বরে হচ্ছে তাও দুই নম্বরে তসবিহ তিন নম্বরে তকরির আই রিপিট আবারও বলছি এক নম্বরে তাও দুই নম্বরে তসবিহ তিন নম্বরে তকরির এ দোয়াটা আল্লাহর কাছে এত পছন্দনীয় কারণ এ দোয়ার প্রথম অংশে আছে তাও হাইদ আল্লাহর একত্ববাদের ঘোষণা লা ইলাহা ইল্লা আন তা ও আল্লাহ আপনি ছাড়া কোনো ইলাহ নাই উপাস নাই একতা বললে আপনার আল্লাহ পট্টু খুশি হয়ে যায় আনন্দ পড়েন এদওয়ার দ্বিতীয় অংশে আছে তসবি মানে আল্লাহর প্রশংসা প্রশংসা সূচক বানী সুবহানক সুবহানক শুবাহানক ও আল্লাহ আমি আপনার পবিত্রতা ঘোষণা করছি সুবাহানক একতা শুনলেও আল্লাহর খুশির হয়ে যায় আনন্দ পড়েন এই দোয়ার তৃতীয় অংশে আছে তাকরির তাকিরmani পাপের স্বীকৃতি মানে কি তাকরির মানে পাপের স্বীকৃতি এই দোয়ার তৃতীয় অংশে আছে ইন্নী কুনতু মিনাল ও আল্লাহ আমি জালিমদের অন্তর্ভুক্ত আল্লাহ আল্লাহ আমি জালিম আল্লাহ আমি ভুল করেছি অন্যায় করেছি আল্লাহ আমি জালিমদের অন্তর্ভুক্ত এই পাপের স্বীকৃতি অ্যাকনলেজমেন্ট আল্লাহ বড় পছন্দ করে

ভুল করে যখন নিষিদ্ধ গাছের ফুল খেয়ে ফেললেন ফল খেয়ে ফেললেন আল্লাহ বললেন আদম ক্ষমা পেতে চাইলে তুমি আর হাওয়া মিলে শিখরে দি দাও পাপের শিখরে দি আর পড় রববানা যালমনা আনফুসানা ওয়া ইল্লাম নুফির লিনাতাম হামনা নাকুনান মিনাল খাসিরিন ও আল্লাহ মি আদম আর হাওয়া যালমনা আনফুসানা আমরা আমাদের নবসের উপর বড্ড জুলুম করেছি আল্লাহ না সাথে সাথে আদাম আর হাওয়া হাসালামকে ক্ষমা করে দিলেন কে তাহলে এই দোয়ার তিন নম্বর অংশ তা এটা আল্লাহ বড্ড পছন্দ করে আমার কলিজার টুকরা ভাইয়েরা গুনা করে শিকার যেতে হবে এটা আল্লাহ ভালোবাসে